ekushey February shaheed dibas ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কেন্দ্রীয় shaheed মিনারে কেন্দ্রীয় dhaka মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবারও কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে D M P commissioner Sheikh Mohammad Sajjad Ali N D C. বৃহস্পতিবার shaheed dibas ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে dmp র কর্তৃক গৃহীত নিরাপত্তা ব্যবস্থা ও traffic পরিকল্পনা সম্পর্কে কেন্দ্রীয় shaheed মিনারে প্রাঙ্গণে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি কথা বলেন। dmp কমিশনার বলেন, প্রতি বছরের ন্যায় এবারেও প্রথমে ভিভিআইপি, ভিআইপি এবং তারপরে জনসাধারণের শ্রদ্ধা নিবেদন করবেন। আনুমানিক রাত বারোটা চল্লিশ মিনিটে জনসাধারণের জন্য dhaka বিশ্ববিদ্যালয়ে পলাশী গেট উন্মুক্ত করে দেওয়া হবে। shaheed মিনারের প্রাঙ্গণে সাধারণ মানুষের সমাগম অনেক বেশি হয় এবং shaheed মিনারের প্রবেশের সময় অনেক ভিড় হয়। shaheed মিনারের কেন্দ্রিক তিন চার স্তরে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।